নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গাযায় চলছে ভয়াবহতম গণহত্যা। সুরা তাওবার আলোকে আমাদের অবস্থা যাচাই করে নিতে পারি। যখন ঈমান ও কুফরের লড়াই তীব্র আকার ধারণ করে, তখন মুসলিম সমাজের লোকজন তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে। প্রথম দল নিজেদের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা তাওবার ৪৪ নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহ ও শেষ দিবসে ঈমান রাখে তারা নিজেদের জানমাল দ্বারা জিহাদ না করার জন্য তোমার কাছে অনুমতি চায় না। আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে ভালোভাবে জানেন। দ্বিতীয় দল যারা জিহাদ করতে চায়, উপায় উপকরণ ও সামর্থ্য না থাকার কারণে অংশ নিতে পারে না। মুসলিম ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কুফর বিরোধী লড়াইয়ে অংশ নিতে চায়। তাদের হিম্মত ও কুওয়াতে ঘাটতি কমতি নেই। তারা সাচ্চা দিল, সাচ্চা নিয়ত, পোক্ত ঈমান ও শক্ত ইখলাসের অধিকারী। পাক সাফ তাদের ভেতর বাহির। আর্থিক অসঙ্গতির কারণে জিহাদে অংশ নিতে না পেরে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অশ্রু সজল চোখে কাঁদতে কাঁদতে ফিরে যায়। আল্লাহ তাআলা তাদের ব্যাপারেই সূরা তাওবার ৯২ নম্বর আয়াতে বলেছেন, সেই সকল লোকেরও কোনো গুনাহ নেই যাদের অবস্থা এই যে, যখন তুমি তাদের জন্য কোনো বাহনের ব্যবস্থা করবে এই আশায় তারা তোমার কাছে আসলো, আর তুমি বললে আমার কাছে তো তোমাদেরকে দেওয়ার মতো কোনো বাহন নেই। তখন তাদের কাছে খরচ করার মতো কিছু না থাকার দুঃখে তারা এভাবে ফিরে গেল যে তাদের চোখ থেকে অশ্রু ঝরছিল। তৃতীয় দল মুসলিম সমাজে বাস করে, ঈমান ও কুফরের লড়াইয়ে নিজেদেরকে নিউট্রাল বা নিরপেক্ষ অবস্থানে রাখে। বোমার আঘাতে ছিন্ন ভিন্ন শিশুর খণ্ডিতাংশ ছিটকে আকাশে উড়ে যেতে দেখেও তাদের কোনো বিকার হয় না, ভাবান্তর ঘটে না। উম্মার কঠিন দুঃসময়েও তারা দুরবস্থার জন্য উম্মাহকেই দোষী সাব্যস্ত করে। সত্যের বিপক্ষে অবস্থান নেয়ার পেছনে তাদের হাজারো অজুহাত থাকে। হক কথা উচ্চারণ না করার জন্য তাদের যুক্তির অভাব হয় না। যে কোনো মূল্যে বেঁচে থাকাই তাদের কাছে গুরুত্বপূর্ণ। গলির ঘেঁয়ো কুকুর মারা গেলেও তাদের শোক উথলে পড়ে। অন্যদিকে লাখো মুসলমান মরে গেলেও তাদের বিবেকে সামান্যতম দোলা জাগে না। তারা বিড়ালের অধিকার নিয়ে সোচ্চার, অথচ নিষ্পাপ শিশুর খণ্ড বিখণ্ড লাশ তাদেরকে নাড়া দেয় না। এরা বলে, গাজার মানুষ একাই যুদ্ধে প্রবেশ করার সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে সাহায্য করতে পারত এমন কোনো ইসলামী দেশের সাথে তারা পরামর্শ করেনি। ইহুদিদের সাথে যুদ্ধে নামার আগে তাদেরকে জানিয়ে দেয়া জরুরি, তাদের সাথে আমাদের যে চুক্তি আছে সেটা বাতিল।
এদের সম্পর্কেই আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা তাওবার ৯৩ নম্বর আয়াতে বলেছেন, অভিযুক্ত আছে তাদের সম্পর্কে যারা ধনবান হওয়া সত্ত্বেও তোমার কাছে অব্যাহতি চায়, পেছনে অবস্থানকারী নারীদের সঙ্গে থাকাতে তারা খুশি। আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, ফলে তারা প্রকৃত সত্য জানে না। এই দল শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে দেয়াল জুড়ে লাগানো চওড়া এলসিডি স্ক্রিনে গণহত্যার দৃশ্য দেখতে দেখতে মন্তব্য করে, আমরা আগেই বলেছিলাম যুদ্ধে জড়িও না, আমাদের কথা শুনলে আজ এই অবস্থা হতো না। হে মুমিনগণ, সেই সব লোকের মতো হয়ে যেও না যারা কুফর অবলম্বন করেছে এবং তাদের ভাইয়েরা যখন কোনো দেশে সফর করে কিংবা যুদ্ধে অংশগ্রহণ করে, তখন তাদের সম্পর্কে তারা বলে, তারা আমাদের সঙ্গে থাকলে মারা যেত না এবং নিহতও হতো না। তাদের ও কথায় পরিণাম তো কেবল এই যে, এরূপ কথাকে আল্লাহ তাদের অন্তরের আক্ষেপে পরিণত করেন। নচেত জীবন ও মৃত্যু তো আল্লাহই দেন, আর তোমরা যে কর্মই করো আল্লাহ তা দেখছেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ১৫৬। প্রকৃত ব্যাপার হলো, যদি বের হওয়ার ইচ্ছাই তাদের থাকত তবে তার জন্য কিছু না কিছু প্রস্তুতি গ্রহণ করত, কিন্তু তাদের ওঠাই আল্লাহর পছন্দ ছিল না। তাই তাদেরকে আলস্যে পড়ে থাকতে দিলেন এবং বলে দেয়া হলো, যারা পঙ্গুত্বের কারণে বসে আছে তাদের সাথে তোমরাও বসে থাকো। সূরা তাওবা আয়াত নাম্বার ৪৬। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।